হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি, কিন্তু আমার শরীরটা অসুস্থ, তেমন ভালো না, ঠান্ডা লাগতেছে, ঠান্ডা লাগবে এরকম অবস্থা, গায়ে জ্বর জ্বর আছে হালকা, এই জন্য কালকে ভিডিও দেই নাই, সারা শরীর ব্যথা করে। আজকে ভিডিওটা শুরু করলাম দুপুর থেকে। আজকে যে রান্না করব হচ্ছে, এই যে রান্না বাড়ার জন্য জোগাড় করতেছি সব কিছু। যে জালি কুমড়া দিয়েছি, ইলিশ মাছ দিয়ে রান্না করব, আর কয়েকটা ভর্তা বানাবো, আর যে পাঙ্গাস মাছ নিছি, পাঙ্গাস মাছটা হচ্ছে ভুনা করবো। এই মশলা বাইর করে রাখছি, মশলা শেষ হয়ে গেছিলো। আর ওই যে তানবীর এখন বসে বসে টিভি দেখতেছে, রিমোটটা কামড়াও না তানবীর। আর ওই যে মুস্কান, যে মুস্কান শুয়ে শুয়ে খেলা করতেছে। মুস্কানটা গোসল করাইছি, খাওয়াইছি, এখন হচ্ছে সে শুয়ে আছে। আর ওই যে তানবীর, সবাই সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। আমি হচ্ছে এখন এগুলো কাটবো, চালি কুমড়া কাটবো, পেঁয়াজ মরিচ মাছ এগুলো সব এখন কাটাকাটি করবো। আজকে এখনো গোসল করি নাই, আল্লাহ জানে কখন গোসল করতে পারি। এই যে এই যে দেখেন বাসায় কারেন্ট নাই, আমরা সবাই এখানে বাইরে বসে আছি। এখন বাজে পৌনে চারটা। এই দেখেন সাইফান কি করে। সাইফান, এই যে সাইফান, হাই দাও, হাই বলো, হাই হাই বলো।
সাইফান,
আকাশ মেঘলা মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। তুমি পরে যাও। আহারে দেখেন মুস্কানের কি অবস্থা, স্যাপ দিয়া। এখানে যে একটা দোকান, দোকানের সামনে আমরা বসে আছি, দোকান পাহারা দিতেছি।
তানবি,
তানবীর কি দুষ্টামি করে। ওই যে দেখেন আমার ফুল গাছ, ওই যে সামনে এনে গেছে জুম করে। নাও নাও,
তানবি
লম্বা করে না, এমন
দেখাই দেখাই, এই আসতে সব দেখাই মেহেদ।
এই দুটারে যাই, এই দুটারে, এই দুটা খেলে। কেন ঢাকা শহরে মানুষ মুরগি পালে, ওই যে দেখেন, ওই যে গাড়ির তলে মুরগি হাঁটতেছে, অটোর তলে। এই যে এই যে
মুস্কান, মুস্কান দেখাও।
বকুল ফুল গাছ, এটাও না? হুম, এটাও। কয়টা গাছ এনে? তিনটা, চারটা, পাঁচটা না?
কয়টা?
ওই একটা, ওটা লইয়া, ওটা বকুল ফুল।
হ্যাঁ। হুম, ওই ওই পাশে তো বকুল ফুল, ওই পাশে তো সব বকুল ফুল।
ভালোই, যখন ফুল ফুটে যায় অনেক ঘেরান হয় না।
সুন্দর হয়।
মাছ বিক্রি করতেছে, মাছ। রান্না বসায় দিছি। মুস্কান ঘুমাইছে যে, মুস্কানের শরীরটা ভালো না, অনেক ঠান্ডা লাগছে, নাক দিয়ে পানি পড়তেছে, একটু একটু কাশতেছে। এই যে পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ ভুনা করবো। পাঙ্গাস মাছ ভাজতে ভাজতেছি আগে। আর এই যে ইলিশ মাছ পাঁচ পিস নিছি আর পাঁচ পিস রেখে দিচ্ছি। হ্যাঁ মা, রেখাইছ? পাঁচ পিস দিয়ে হচ্ছে জালি কুমড়া দিয়ে রান্না করবো। যে জালি কুমড়া আর ইলিশ মাছ ভুনা করবো। চাইছিলাম কচুর ওই যে এটা ভর্তা বানাবো, কিন্তু ভালো লাগতেছে না, শরীর অনেক খারাপ লাগতেছে, পারবো না, বানাবো না। দেখেন আজকে আমরা রেকর্ড করে ফেলছি, এখন বাজে হচ্ছে নয়টা ছয়। আমরা খাইতে বসছি রাতের খাবার। এই যে তানভীর আব্বু আজকে তাড়াতাড়ি এসে পড়ছে, এই জন্য।
অনেক খিদে পেয়েছে বলো।
ই করেন, আটটা একটু নিচে নামান, ওই আটটা একটু নিচে নামান, আটটা।
সাউন্ড কমাও।
এই দেখেন মুস্কান কিন্তু আর বাবার কোলে কি করতেছে, দেখেন কি দুষ্টামিটা করতেছে।
আ
থাক, এই যে আজকে রান্না করছিলাম এই যে পাঙ্গাস মাছ ভুনা।
খাও বাবা, হাত দিয়ে খাও। মগটা দাও।
আর না দাঁত দাও, আগে খাও না, পরে টিভি দেখো। আর রান্না করছি এই যে ইলিশ মাছ দিয়ে জালি কুমড়া। এই রান্দা বয়া হয় মো, এর মধ্যে কারেন্ট গেছে, এই অন্ধকারের মধ্যে আপনি রাঁধছি। কেমন আছে মাছ?
ভালো থেকে ইলিশ।
মুস্কান লাগে লাগে আগে মুস্কানের আবার ঠান্ডা লেগে গেছে। আরে
এই যে ওষুধ আনবো এখন।
হয়েছে, আর মাখো না, খাও।
আম্মু
ওরে দেন না আমার কাছে, ভিডিও করতে পারতেছি না ওর লেগে। ওই যে কাটা, পোলার কত বড়টা কাটা দিস. কাটা ভালো করে বাসন নাই এমনি, দেখেন তো কয়টা কাটা পাইলো। আবু তুমি দেখা খাইও, দেখা দেখা খাইও।
কেন তুমি কেন কাটা বেঁচে যাও না?
কেন কাটা বেছেন মাছ?
কাটা বেঁচে দাও।
আমার কাটা লাগবে না, গলায় কাটা লাগবো।
আর মাইকো না, বাদ জোর জোর করে।
ঠিক ভক্তি লাগে। সবাই খায়, আমার মারে কেউ দেয় না, আমার মারে দেয় না কেউ, আমার মারে।
জালি কুমড়ো তো আর ইলিশ মাছ খুব স্বাদের তরকারি।
তরকারি বললে মজা হয়েছে, কিন্তু লবণটা একটু কম হয়েছে। হ্যাঁ সমস্যা নেই, কম হলে দিয়া জাল দেওয়া যায়, বেশি হলে সমস্যা।
জালিতে একদম কষি।
হুম
কতটা জালি পঞ্চাশ টাকা করে পিস।
পুরোটাই রাঁধছি। মুস্কান কি করতেছে দেখেন, নাক মুছা দেন, নাকটা মুছা দেন।
Three, two, one, action, go.
ভাইয়ে অ্যাকশন করে আর বোন এনে নাচানাচি শুরু করে দেয়। ওই দেখেন তানবীর কি খাইতেছে। তানবীর তুমি কি খাইতেছো?
সোডার
সোডার খাইতেছে বলে ওনার কথা। শোয়ার জন্য এই যে আমরা বিছনা টিছনা করে রেডি, সুমু কইতাছে ঘুমানোর আগে কইতাছে পা নামাও বাবা।
সোডা না আমার অনেক, সোডার আমার অনেক পছন্দ।
না আছে কেমন
ওই দেখেন মুস্কান নাচতেছে। ও বাবা, মুস্কান কিন্তু বাবা বলে। ওই দেখেন আম্মু, এই যে এই যে বুড়ি, এই যে
আম্মু
কি করে দেয়, কেমন নাচতেছে। আবার ভাইয়ের দিকে তাকায় দেখে ভাই কি করে।
ভাই কোক খায়।
গলা শোনেন, গলা।
আব্বা আব্বা
খালি মায়া আমার কোক, মায়া আমার কোক খেতে দেয় না।
তোমার পোকাইতে দেয় না। আমার মাইয়া বলে আমার তানভীরে অনেক জ্বালায়।
মুস্কান ডাক দাও তো, তোমার ভাই ডাক দাও তো।
আর দেখেন কি করে।
খালি আমার বাবা বাবা বলতেছে,
তোমার ভাইয়া বলে।
বাবা
বাবা বাবা, খালি খালি বাবা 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 বলতেছে কেন? হ্যাঁ বাবা বাবা বাবা।
আমার শরীরটা অনেক খারাপ, মোবাইল ধরে রাখতে পারতেছি না। কেমনে কি করবো এরকম শরীর খারাপ হলে?
একটু বসবে না, একটু বসবে না, শুধু খেলবে,
কি করে কি করে, একটু সুস্থ নাই, একটু সুস্থ নাই।
একটু বসবে, একটু বসবে না। এই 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 আম্মু
মুস্কা আমারও ঠান্ডা লাগছে, মুস্কানেরও ঠান্ডা লেগে গেছে।
আমা দেখেন মুস্কান, মুস্কান
মুখ দিয়া কেমনে স্যাপ করতেছে।
শীতের পোশাক পরে লিছে। মুস্কানের তোয়ালেটা কি সব। আম্মু মা আমা
তোমার খাওয়া হয়েছে বাবা?
না খাওয়া হয় নাই।
এই শুয়ে পড়লো, এই শুয়ে পড়ছে।
ক্লান্ত হয়ে গেছে।
খালি মাইয়া আমার কোক খেতে দেয়।
ভিডিও শেষ কর, ওই শেষ করো।
বাবা
আমাদের সাথে থাকবেন,
আমাদের সাথে থাকবে, ভিডিওতে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আমাদের।
ততক্ষণ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।